অরিগামি কর্মশালা দেখছেন Vikash Khabar, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। শিশুদের সার্বিক বিকাশের জন্য, বিশেষ করে মানসিক ও দৈহিক বিকাশের জন্য মিলয়িনী সংস্থার উদ্যোগ কম নয়। এর আগে বস্ত্র বিতরণ, খাবার বিতরণের পাশাপাশি পড়াশোনার সামগ্রী বিতরণেও বিশেষ ভূমিকা দেখা গেছে। এবার শিশুদের মানসিক বিকাশের উন্নতি ঘটাতে ঘাটাল যোগদা সৎসঙ্গ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো অরিগামি কর্মশালা। অনুষ্ঠানে উদ্বোধন করেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। পরিবর্তন হয়েছে যুগের পাশাপাশি সমাজ। একদিন মানুষ রাতের অন্ধকারে ব্যবহার করতেন হ্যারিকেন, গরমে হাত পাখা, সাদা কালো টিভি। কিন্তু বর্তমানে সামাজিক চাহিদা মেটাতে ডিজিটাল যুগের অভ্যুত্থান। আর সেই ক্ষেত্রে সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে তৃণমূল স্তরীয় জনগণ বেছে নিয়েছেন নতুন প্রযুক্তির ন্যূনতম যন্ত্রাংশ হিসাবে মোবাইল। আর সেই মোবাইল প্রযুক্তির শিকার হতে চলেছে শৈশব। শুনেছি শৈশব চুরি হয়, কিন্তু নতুন প্রযুক্তির সঙ্গে ইঁদুর দৌড়ে ছিনিয়ে নিচ্ছে ছোট সরল মনের শিশুদের শৈশব। বর্তমানে বেশিরভাগ শিশুই মোবাইলে আসক্ত হয়ে পড়েছে, ফলে মোবাইল ক্রমশ খেয়ে নিচ্ছে প্রতিটা শিশুর শৈশব জীবন। কিন্তু প্রশ্ন হলো, বাচ্চাদের জন্য কতজন বাবা ও মা আছেন যারা মোবাইলের ব্যবহার কম করছেন? কতজন বাবা মা বই পড়েন? কতজন বাবা মা বাচ্চাদের সময় দেন? কিছু কিছু বাবা ও মা আছেন যারা তাদের সময় না দেওয়ার অক্ষমতাকে ঢাকা দেয় বাচ্চাদের মোবাইল দিয়ে। কিন্তু শিক্ষাবিদ ও শিক্ষকদের মতে আমরাই পারি আমাদের সন্তানদের সুস্থভাবে পালন করতে।
মানে কি? অরিগামি মানে হচ্ছে কাগজ ভাঁজের খেলা। কাগজ ভাঁজ করে করে আজকে আমরা কিছু জিনিস করতে শিখবো, ঠিক আছে? যেমন কিছু পাখি, কিছু ফুল। তোমরা সবাই শিখবে তো? ঠিক আছে, তোমরা শিখে গিয়ে তোমাদের বন্ধুদের শেখাবে, ঠিক আছে? ঠিক আছে, চলো।